আর যেইভাবে সব তাকিয়ে আছে দেখো বাচ্চাদের Reaction. হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমার এটা প্রথম ভিডিও। তো আজকে ওয়েদারটা এমনই ওয়েদার, বাড়িতে বসে বসে ভালো লাগছিলো না। আর কালকে তো সারাদিন বৃষ্টিই হলো, কিচ্ছু ভালো লাগছে না। তো আজকে ওয়েদার একটু ভালো আছে বলে আবার একটুখানি ঘুরতে বেরোলাম। তো আমি আমার জিএফকে কল করে বললাম যে তুমি আসো তাহলে ঘুরে আসি একটুখানি। তো জিএফ অনেক আগেই চলে এসছে, আমার একটুখানি কাজে দেরি হয়ে গেল, একটু কাজ করছিলাম, বিজি ছিলাম বলে। তো এখন যাচ্ছি। আর যেইভাবে সব তাকিয়ে রয়েছে ভাই, মেয়ে ছেলে থেকে কাকিমা থেকে শুরু করে বলার মতন না, ওপি Reaction. তারপর কালকে যেইভাবে ঘুরতে বেরিয়েছিলাম, কালকে যখন ঘুরতে বেরিয়েছিলাম তো ভিডিওটা সত্যি কথা বলতে এত সুন্দর ভিডিও হয়েছিল আর এত সুন্দর Reaction পাওয়া গেছিলো বলার মতন না। তো আমরা যাচ্ছিলাম মেলায় ঘুরতে, ভিডিও করতে করতেই যাচ্ছিলাম, vlog video করতে। এ তো পুলিশে মাঝখানে দাঁড় করিয়ে আমাদের ভিডিও ডিলিট করিয়ে দেয়, যেহেতু মুখ টুক চলে এসছে পুলিশের সব কটার। তারপরে আমাদের কাছ থেকে চালান নেয়, চালান কেটে আমার 300 টাকা আমার কাছ থেকে নিয়ে নেয়। আর এখন যাচ্ছি হচ্ছে আমাদের কালীনারায়ণপুর স্টেশনে, আমার গার্লফ্রেন্ড আসবে, ওকে ওখান থেকে পিক আপ করবো। পিক আপ করে তারপরে একটু নিয়ে যাবো রানাঘাট, রানাঘাট থেকে কিছু মেডিসিন আর হচ্ছে একটা থার্মোমিটার কিনবো। তো এখন যাওয়া যাক ঘুরতে, তো এখন যাই চলো। আর যেইভাবে সব তাকিয়ে থাকে ভাই বলার মতন না। আর বেশিরভাগ তো মেয়েরা যেসব Reaction দেয়, এমন কেউ নেই যে তাকিয়ে থাকে না জিনিসটা দেখে। আর আমি কি জিনিস পরে আছি লাস্টেও দেখাবো তোমাদেরকে, আমি কি পরে আছি আর কেনই বা সবাই তাকাচ্ছে, হাসছে, এইভাবে কেন দেখছে। এই কাকিমাও দেখছে ভিডিওতে, বৌদি কাকিমা সব সমান। আর ফাঁকা রাস্তা কেউ নেই। চলো, আর যা ঠান্ডা পড়েছে এই শীতের মধ্যে গাড়ি চালানো সত্যি কথা জীবন বেরিয়ে যায় মনে হয়। তার মধ্যে আবার ভাঙাচোরা, ভালো রাস্তা না হলে গাড়ি চালিয়ে মজা আছে নাকি? আর এনটর্ক তো ভাই শর্ট রাজার কি বলবো, এসব লোকাল রাস্তায় শর্ট রাস্তায় বাপ, কোনো bike নেই যে এর সাথে পাল্লা লাগিয়ে পারবে। হয়তো লং ডিস্টেন্স রাস্তায় সব পারবে না। তাকিয়ে তাকিয়ে দেখছে, কেবিলের কাজ করছে ভাই, এর পুঙায় ব্যথা হয়েছে কুকুরটারের।
সামনে একটা মুসলমান পাড়া আছে, এখান দিয়ে আমি প্রায় মাঝে মধ্যেই যাই গার্লফ্রেন্ডের সাথে ঘুরতে, দেখা করতে কলেজে। সত্যি কথা বলতে কালকে আমি যখন ভিডিও করতে বেরিয়েছিলাম, কালকে না পরশু দিন, সরি মিস্টেক হয়ে গেছে, তো এত সুন্দর ভিডিও হয়েছে, ভিডিওটা যখন ডিলিট করে দেয় আমি স্যারকে অনুরোধ করি, স্যার ভিডিওটা ডিলিট করেন না, ডিলিট করবেন না। তো স্যার কোনো কথা শুনলো না, আমার সমস্ত ভিডিও ডিলিট করে দিল, যত ভিডিও ছিল। আর যেইভাবে সব তাকিয়ে আছে দেখো, বাচ্চাদের Reaction দেখো, আর সামনে দিকে সবাই তাকিয়ে আছে, সব তাকিয়ে তাকিয়ে দেখছে। ভাই ক্যাই বলু ওপি Reaction. আর এইসব যখন ভিড় রাস্তায় যাওয়া হয় খুব ভালো Reaction পাওয়া যায়। যাই হোক, এদের নামাজ ছিল, হয়তো নামাজ পড়তে গেছিলো। এখন বাজে কটা, 1:13, 1:05-এর আজান ছিল। যাই হোক, এখন আমি যাচ্ছি মুসলমান পাড়ার ভেতর দিয়ে, সব তাকিয়ে তাকিয়ে দেখছে ভাই। আর সত্যি কথা বলতে আশেপাশের Reaction নেওয়া যায়, 360 ক্যামেরা নেই, 360 যদি ক্যামেরা থাকতো তাহলে আশেপাশে Reaction নেওয়া যেত। এই ফোন দিয়ে যেইটুক Reaction ক্যাপচার করা যায় আর কি। এ যাচ্ছি, সব তাকিয়ে তাকিয়ে দেখছে। খুব দেরি হয়ে গেল, কে জানে কখন পৌঁছবো। একটু গাড়ি টেনেই যাবো, স্পিডেই যাবো গার্লফ্রেন্ডের সাথে, দেখা যাক। তো তাড়াতাড়ি করে যাই, বেশি লেট না করি, একটু স্পিডে গাড়ি চালিয়ে যাই। এখন গাড়ি চলছে 48-এ। এটাও একটা ছোটোখাটো বাজার বলতে পারো, চলছে। চলো, সামনে কুকুরের বাচ্চা আছে, নাহলে পিছিয়ে দিয়ে চলে যাবো, ব্রেক ধরবে না। চলো তাড়াতাড়ি করে যাওয়া থাক, ভিডিওটা দেখতে থাকো। একটু নিই ভিডিওটা মাঝখানে ফাস্ট করে দিয়ে দেখিয়ে দেবো। গাড়ি ভাই চলছে দেখো 70-এ, এই রাস্তায় লোকাল রাস্তায় 70-80 মানে বিরাট ব্যাপার। 84 গাড়ি, 86, সব তাকিয়ে তাকিয়ে দেখছে। 85 লোকাল রাস্তায় সব। আমার বাড়ি থেকে দেখলে আমাকে মেরেই ফেলবে ভাই, সত্যি কথা বলতে, এত স্পিডে গাড়ি চালাচ্ছি। আমার বাড়ি থেকে জানেই না যে আমি এত স্পিডে গাড়ি চালাই, মানে মাঝে মধ্যে সবসময় চালাই না, তার মধ্যে ভাই যেইভাবে সব তাকিয়ে রয়েছে, ভাইটা তাকিয়ে রয়েছে দেখো, কম বেশি কি বলবো সবাই তাকিয়ে আছে, সবাই দেখছে। আর চলো আমি যেখানে আমার গার্লফ্রেন্ড আসবে সেখানেও আমি প্রায় চলে এসেছি, আর হয়তো 5-6 মিনিট লাগবে কি তারও কম। যাচ্ছি সব পাশ দিয়ে ভাই যেইভাবে সব তাকিয়ে আছে বলার মতন না। আর সত্যি কথা এখন Reaction নিতে গেলে সে আমাকে ভিড় জমাট বাজারে বেশি লোক, যেখানে লোকজন আছে সেখানে বেশি যেতে হবে। এটা ফাঁকা রাস্তায় সেরকম একটা রিয়াকশানও আসছে না, কিন্তু আশপাশ দিয়ে সবাই যেইভাবে দেখছে বেশ ভালোই লাগছে নিজেকে। দাদাও তাকিয়ে রয়েছে দেখো, কাকা কীভাবে তাকিয়ে আছে, মনে হচ্ছে প্রথমবার দেখলো আমি মঙ্গল গ্রহের থেকে এসেছি। আর সত্যি কথা বলতে এত শীত লাগছে, গলার ভয়েস অল টোটালি চেঞ্জ হয়ে গেছে, কেমন কেঁপে কেঁপে মনে হচ্ছে আওয়াজ বেরোচ্ছে। আর সারা শরীরে এত শীত লাগছে, হাত তো পুরো ঠান্ডা হয়ে গেছে। আর এরা তাকিয়ে এইভাবে দেখছে, আমি মঙ্গল গ্রহের থেকে এসেছি বস। চলো আমি প্রায় চলে এসেছি, যাব ডান দিকে। এই ডান দিকে রাস্তায় motorcycle বেরোচ্ছে। যাই হোক, অনেকে অনেক কথা বলবে, দেখবে, হাসবে, অনেকে কাছ থেকে অনেক Reaction পাওয়া যাবে। এই যে ভিডিও ইউটিউব করবো বলে অনেকে অনেক রকম কথা বলেছে যে ভাই করিস না, দাঁড়াতে পারবি না, এই অনেকে অনেক কথা বলবে, এইসব কান দিলে চলবে না, তুমি যেটা করছো সেটা করে যাও, কান দিলে তুমি জীবনে কিছু করতে পারবে না। দেখো এরা তাকিয়ে আছে দেখো। চলো আমি গাড়ি সামনেই রাখবো, আমার গার্লফ্রেন্ড আসা পর্যন্ত ওয়েট করব, এখন ফোন করব দেখি।